ডিফেন্ডার রহমত এবং ফরওয়ার্ড ইব্রাহিমের ইনজুরি সংক্রান্ত জটিলতায় বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। এরই প্রেক্ষিতে ডাক পেলেন কিউবা মিচেল এবং মুর্শেদ আলম। আজ দুপুরে যোগ দিবেন জাতীয় দলের ক্যাম্পে। মূল বিষয়টি তুলে ধরেছি আলোচনায়। তেরো নভেম্বর বাংলাদেশ বনাম নেপাল এবং আঠারোই নভেম্বর ভারত ম্যাচের জন্য সিন্ডিকেটের স্কোয়াড ঘোষণা করে বাফুফে। আর এর আগে তিরিশে অক্টোবর থেকে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাম্প শুরু হয়েছিল। তার ঠিক পাঁচ দিন অনুশীলনের পর পাঁচ নভেম্বর সাতাশ জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করে বাফুফে। তবে আজ দুপুরে ক্যাম্পে যোগ দিচ্ছেন বসুন্ধরা কিংসের কিউবা মিচেল এবং ফোর্টিসের Morshed Ali. কিউবার মধ্যে প্রতিভা আছে, সে একজন পরিশ্রমী খেলোয়াড়, ভবিষ্যতে জাতীয় দলের সুযোগ পাবে। জাভিয়ার কাবরেরার মুখে এই প্রশংসাগুলো শুনে প্রথমে ভেবেই নিয়েছিলাম কোচের পরিকল্পনায় কিউবা মিচেল গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, কিন্তু এর পিছনে সত্যটা সম্পূর্ণ ভিন্ন ছিল। মূলত তার জন্য স্কোয়াডের জায়গা পায়নি মিচেল। যে খেলোয়াড় যে খেলোয়াড় এখনই জাতীয় দলের ডাক পাওয়ার যোগ্য, তাকে দলে না রেখে পরিবেশ নষ্টের অজুহাত দেওয়া একজন কোচের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন ভক্তরা। তবে বৃথা যায়নি ভক্তদের সেই চাওয়া। ফরওয়ার্ড ইব্রাহিম এবং ডিফেন্ডার রহমত মিয়া ইনজুরি সংক্রান্ত জটিলতায় বাদ পড়তে যাচ্ছেন। এরই প্রেক্ষিতে ডাক পেলেন কিউবা মিচেল এবং মুর্শিদ আলম। হতে পারে নেপাল ম্যাচে কিউবা মিচেলের এটাই অভিষেক। সবকিছু যদি ঠিকঠাক থাকে, কোচ যদি সিন্ডিকেট না করে ফার্স্ট ইলেভেনের জায়গা নিশ্চিত কিউবা মিচেলের। যেখানে কোচের প্রিয় ছাত্র সাদ সুহেল, সেখানে বাদ পড়েন কিউবা মিচেল। তবে এবার দেখা যাবে ভিন্নতা। কোচ যদি বেস্ট ইলেভেন মাঠে না নামায়, মাঠে দেখা যেতে পারে অপ্রত্যাশিত ঘটনাও। কিউবা মিচেলকে কেন রাখবেন? দলের একমাত্র নাম্বার টেন মুরসালিন, আর ব্যাকআপ হিসাবে কিউবাকে স্কোয়াডে রাখাই যেতে পারে। এমনও হতে পারে কিউবা মিচেলের পারফরমেন্স কোচ এবং ম্যানেজমেন্টের মনে ধরবে। কিউবা মিচেল যে মাপের প্লেয়ার, তার সাথে তুলনা করা যায় না বাংলাদেশের সোহেল রানা খ্যাত প্লেয়ারকে। তার long pass, short pass, accurate pass সবকিছু চোখে পড়লেও চোখে পড়ল না ক্যাবরেরোর বিদেশি গড়া স্কিল, উন্নত ফুটবলীয় সেন্স, গেম রিডিং পাওয়ার এক মুহূর্তে বদলে যেতে পারে খেলার ধরন। আর এই প্লেয়ারকে ডাক আউটের বেঞ্চে বসিয়ে রেখে খেত সোহেল রানাকে সুযোগ পায় কিভাবে? যে সোহেল রানা জামাল ভুঁইয়ার পরে সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড গড়েছেন, সেই সোহেল রানা যিনি দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত এক যুগেরও বেশি স্টার্টিং ইলেভেনের জায়গা পেয়ে নিজের স্কোরবোর্ডের নাম লিখেছেন শুধুমাত্র একবার। সেই পজিশনে কিউবা মিচেলের একটা গোল করতে যুগের পর যুগ লাগবে না। প্রপার গেম টাইম পেলে বেস্ট ইলেভেন অর্থাৎ ফার্স্ট ইলেভেনের জায়গা পেলে দুই একটা ম্যাচেই নিজের নাম লেখাবেন স্কোরবোর্ডে। আর কিউবার সাথে কাজেম শাহ যদি গেম প্লে করেন, তাদের সমন্বয় হবে অসাধারণ অনন্য। ফাইনাল থার্ডে ক্রস আসবে হেভি। কিউবা থেকে লং পাসগুলো কাজে লাগাতে পারবেন ফরওয়ার্ড মুর্শেদ এবং রাকিবরা। সেই সাথে যদি নাম্বার নাইন আলামিনকে জায়গা দেওয়া হয়, আলামিন এই মুর্শেদ এবং কাজেম শাহর সাথে তাদের খেলার অভিজ্ঞতা রয়েছে, সেই বলগুলো তারা কাজে লাগাতে পারবে।
প্রিয় ফুটবল প্রেমী, আজ বাফুফের গেটের সামনে আন্দোলন করার কথা রয়েছে। আমরা দূর থেকে যেতে পারছি না, তাই আমরা আশা রাখছি আপনারা যারা ঢাকায় অবস্থান করছেন, যাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই আন্দোলনে যুক্ত হবেন। এবং সেই সাথে ধন্যবাদ জানাই সেভ Bangladesh football, football ultra সহ যাবতীয় যতগুলো প্ল্যাটফর্ম তারা কাবরেরাকে বয়কট করেছেন, নেপাল এবং বাংলাদেশের ম্যাচে বয়কট করেছেন, তাদের পক্ষে আমরা আছি, সবসময় থাকবো, তাদের কাজগুলো আমরা সবসময় সাপোর্ট করব। তাদের সাথে আমরা যদি হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি তাহলে অবশ্যই বাংলাদেশের সুদিন ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।